আমার এলাকায় যে খোঁজ নিয়ে দেখবেন আমাকে পাঁচ দিন রিমান্ডে রাখা হয়েছিল কি অপরাধ করেছিলাম আমরা পাঁচ দিনের ভিতরে আমার এই চোখ শুধুমাত্র উঁচু করার সময় ছাড়া খোলা হয়নি যদি দুই হাত খুলে দিতে এক হাত খুলে দিয়ে চেয়ারের সঙ্গে বেঞ্চের সঙ্গে বেঁধে রাখতো পাঁচটা দিনের পরে তারা টাকার লেনদেন শুরু করলো পরিবারের সঙ্গে টাকার লেনদেন করে প্রায় দশ লক্ষর মতন টাকা আমাকে দিতে হলো তারপর আমাকে তাদের কাছ থেকে জীবন বিজ্ঞান নিতে হলো আমার বাড়ি ভদ্রের গুলো ভেঙে দিল আমার ছোট্ট বাচ্চাটা যখন এসে পুলিশের পা জড়াই ধরলো যে স্যার আমার আব্বু সারাদিন রোজা এখন ইফতারিটা করতে দেন এই পুলিশ নামক হায়নারা সেদিন লাতি আমার ছোট্ট বাচ্চাটারে দূরে ফেলাই দিয়েছিল আমার মা এসে বলল বাবা আমার ছেলেটারে নিয়ে যান আমার মার গলা ধাক্কা দিয়ে মাটির পর আঘাত করে আমার মায়ের কপাল কেটে গিয়েছিল আমার মা সেদিন কপালের ওই রক্ত সিয়ে বলেছিল আল্লাহ আমার সন্তানকে তোমার রাস্তায় কুরবানি করলাম এর বিনিময়ে যদি এ দেশ কোরআনের দেশ হয় আমার কোনো দুঃখ নাই জাতির কাছে জানতে চাই আজকে অনেক অনেকে বক্তব্য দিচ্ছে জাতির কাছে জানতে চাই এই মানুষগুলো আমরা কি অন্যায় করে রাখবে কোন অপরাধ করিনি তবু আমি আজ কারাহাগারে বিনা দোষে জেলে আমায় পাঠায় জানি সরকারে কোন অপরাধ করিনি তবু দুনিয়া যে গারে বিনা দোষে জেলে আমায় পাঠায় জালিম সরকারি কান্দিসি নামায় আমার মত হাজার সোনার ছেলে বন্দি আছে জেলখানাতে দিনের সব কাজ যে দেশে বিচার সেতা বলবো এ সব কারে বিনা দোষে জেলে আমায় পাঠায় যাদিম সরকারি চোর ক্ষমা সৎ মানুষের জন্যে শুধু দুঃখ কষ্ট জমা কথা বললে মাগ গুলি করে মারে জেলে আমায় জালিম যে কথাগুলো বললাম কথাটা ঠিক না বেছি তাহলে পাক ওই দিনটা পার করে এখনো রসুলের পথে আপনাকে আমাকে কবুল করেছেন এই জন্য রসুলের নামে দুরুদারা সালাম সকলে মিলে বলছি বন্ধুগণ আমরা কিসের থেকে কথা শুনতে চাই কোরআন থেকে কথা শুনলে সেই কথার গুলো ভুল ভ্রান্তি কম হয় কথা বলেন ঠিক না বে ঠিক সুতরাং আমরা কিসের থেকে কথা শুনবো আরো জোরে বলেন কিসের থেকে কথা শুনবো আল্লাহ বলতেছেন ওইদা কুরিয়াল কোরআন আল্লা কুন্ত যখন তোমাদের সামনে কোরআন পড়া হবে কোরআন থেকে আলোচনা করা হবে সেগুলো তোমরা চুপচাপ শোনো কি করে শুনতে হবে বসে বসে শুনতে হবে আমি আজকে বসার জন্য খুব বেশি অনুরোধ করব না কারণ কাদা এখানে আমি এতক্ষণ আসলাম কাদার পদ্মে হেঁটে এসেছি এই লক্ষাধিক জনতা কোথায় বসবে এই জন্য বসার জন্য অনুরোধ করবো না শুধু এতটুকু বলি যে যা আছি দাঁড়াই দাঁড়াই শুনি ইনসা লাল যদি আল্লাহর কোরআন তোমরা শোনো আল্লাহ পাক তোমাদের রহমত দিয়ে ভরে দেবে আমাদের রহমতের দরকার আছে না নাই নাই বন্ধুগণ দেশ বিজয় হয়ে গেছে বলে মনে করো না আমরা অনেক কিছু হয়ে গেছি আল্লাহ রহমত না হলে টিকতে না অনেক যুদ্ধের অনেক যুদ্ধের সাহিরা বেশি ছিল যেন সাহায্য চাইব কার কাছে আরো যদি বলেন সাহায্য চাই তো আছে। আছে আমাদের রহমতের দরকার আছে না যেখানে আছেন শেষ না হওয়া পর্যন্ত যাওয়া আমি যে অনেকদিন পরে আপনাদের কাছে আসলাম আমার ভেলাই রেখে চলে যাবেন কারা কারা হাত তোলেন তো আমার ভেলাই রেখে কেউ চলে যাবেন না বুঝে শুনে করিয়া তাহলে আপনি যখন যাবে আমি যখন যাব আপনিও তখন যাবে রাজি আছেন না রাজি আছেন না রাজি আছেন না আমার ভাইয়েরা চলুন সামনে যাই আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে ওয়াকাত ওয়ালাকার জাহান্নাম আলি জাহান্নাম কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহু কুদুরুল লা ইয়াবকাহুনা বিহা মানুষের জিনের ভিতর থেকে কিছু সংখ্যক মানুষকে আমি জাহান্নামের ভিতরে ঢুকিয়ে দেব যারা জাহান নামের ভিতরে ঢুকবে তাদের এক নম্বর দোষ হচ্ছে এলু বিহা তাদের অন্তর আছে কিন্তু অন্তরে জায়গা নাই কিসের জায়গা নাই আরো যারা সুতরাং আজকের এই কোরআনের মা ফিলে যদি ভালো না লাগে তাহলে বুঝতে হবে জাহান নামের অন্তর তৈরি হয়ে গেছে